Hello friends, welcome back to my channel. এত ঠান্ডা পড়েছে যে দুপুরের লাঞ্চে গরম গরম ভাত কিংবা রাতের ডিনারে গরম গরম রুটির সাথে একবার এই মেথি ডালটা কিন্তু শীতকালের মধ্যে চাই চাই। আমি জানি আপনারা অনেকে অনেক রকমভাবে মেথি ডাল বা ডাল ফ্রাই বানান, কিন্তু একবার এইভাবে চানা ডালের সাথে মেথি শাক ট্রাই করে দেখুন। আর তার উপরে পড়বে কিন্তু রসুনের তড়কা, তার জন্য ফ্লেভার এবং টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। যেটা একদম চটজলদি ঘরোয়া উপকরণ দিয়ে এত সুস্বাদু মেথি ডাল বানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। আর যদি আপনি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আরও নতুন নতুন রেসিপি জানার জন্য। তো চলুন মেথি ডাল বানিয়ে নেওয়া যাক। প্রথমে চানা ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। প্রেশার কুকারের মধ্যে চানা ডালটা নিয়ে নেব। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জল দিয়ে দুটো হুইসেল দিয়ে নেব। তারপরে এদিকে নিয়ে নিয়েছি প্যান, গ্যাস অন করে দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব ছোটো স্পুনের 1 স্পুন গোটা জিরে আর কয়েক কোয়া রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। মেথি শাকে রসুনের ফ্লেভার কিন্তু দারুণ লাগে, দুজনের কম্বিনেশান অসাধারণ। সুন্দর গন্ধ ছাড়লেই দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু পেঁয়াজটা নাড়িয়ে চাড়িয়ে যখনই নরম হয়ে আসবে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, বেশি ভাজবো না, তাহলে কিন্তু বাড়িতে যারা আছে সবার কিন্তু কাশি লেগে যাবে। জাস্ট একটু সতে করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা কুচানো মেথি শাক। মেথি শাকগুলো খুব সুন্দর ছিল, একদম ফ্রেশ ছিল। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদ। লবণের পরিমাণটা কিন্তু একদম কম দিতে হবে, কারণ শাক রান্নার আগে অনেক লাগে, কিন্তু নাড়তে নাড়তে একদম একটুখানি হয়ে যায়। সেই জন্য লবণের পরিমাণটা একদম অল্প দিয়ে রান্নাটা স্টার্ট করতে হবে। তারপরে কম বেশি হলে লাস্টে দিয়ে দেওয়া যাবে। এটা একটু নাড়িয়ে চাড়িয়ে লো ফ্লেমে রেখে দেব। এদিকে নিয়ে নিয়েছি তড়কা প্যানের মধ্যে কয়েকটা বাদাম। এটা কাঁচা বাদাম, সেই জন্য একটু রোস্ট করে নেব। যদি রোস্ট করা থাকে তাহলে কোনো সমস্যা নেই, আমার রোস্ট করা নেই বলে একটু রোস্ট করে নিয়ে এটা খোসা ছাড়িয়ে গুঁড়ো করে রেখে দেবো।
এদিকে ডালের দম একদম বসে গেছে। এবার ঢাকনা খুলে একবার দেখিয়ে দিই যে ছোলার ডালটা কেমন সেদ্ধ করতে হবে। দেখুন ছোলার ডাল একদম গোটা গোটা আছে, কিন্তু হাত দিয়ে চাপলেই কিন্তু একদম নরম হয়ে গেছে। ঠিক এরকমভাবে ছোলার ডালগুলো সেদ্ধ করতে হবে। এদিকে শাক কতটা কমে এসছে দেখুন। এবার দিয়ে দেব চীনাবাদাম গুঁড়ো, দিয়ে দিলাম টমেটো, তারপরে দিলাম কয়েক টুকরো বয়েল করা আলু। আলুটা দিলে একটু মাখা মাখা হয়, সেই জন্য আলুটা দিলাম। আলুটা আপনারা নাও দিতে পারেন। এবার ভালো করে একটু কষিয়ে নেব যাতে টমেটোটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে মাখা মাখা হয়ে আসে। একদম লো ফ্লেমেই এটা করতে হবে। শাকটা একদম নরম হয়ে এসেছে আর টমেটো আলু খুব সুন্দরভাবে কিন্তু শাকের সাথে মেল্ট হয়ে এসেছে। এরপর সামান্য একটু চিনি দেব, দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব সেদ্ধ করা ডাল। এই মেথি ডাল আগে মুসুর ডাল মুগ ডালের সাথেও বানিয়েছি, কিন্তু এই চানা ডালের সঙ্গে দারুণ লাগে কিন্তু খেতে, একদম টেস্টটা ডিফারেন্স হয়ে যায়। আর যারা রসুনের ফ্লেভার পছন্দ করেন তাদের তো অবশ্যই ভালো লাগবে। ভালো করে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম রঙের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, দেবো একটু ধনে গুঁড়ো আর সামান্য গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নেব যাতে গন্ধটা সুন্দর আসে। তারপরে ডাল সেদ্ধ করা কুকারটা ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মনে হলো আরও একটু জল লাগবে, সেই জন্য আবার একটু জল দিয়ে দিলাম। দিয়ে হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। ফুটে উঠলে একটা গোল চামচ দিয়ে একটু ডালটা ভেঙে ভেঙে দেবো যাতে একটু ঘন ঘন হয়ে আসে। তারপরে আরও 1 মিনিট ফোটানোর পর একদম ডালটা ঠিক হয়ে আসলে গ্যাস অফ করে দেব। এদিকে তড়কার জন্য নিয়ে নিয়েছি কয়েক কোয়া গোটা রসুন আর দিয়ে দেব তেল। সুন্দর করে রসুনটা ভেজে নেব আর সাথে দেব শুকনো লঙ্কা। রসুনটা যখনই হালকা ব্রাউন হয়ে আসবে তখনই একটু ঠান্ডা করে তারপরেই ডালের মধ্যে তড়কাটা লাগিয়ে দেব। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে মেথি ডাল, যেটা ভাত কিংবা রুটি সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। আর শীতকালে একবার হলেও কিন্তু মেথি ডালটা অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাবেন কেমন হয়েছিল। আর ভিডিওটি যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। আজকে তবে আসি, টাটা।